হাই এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আজকের রেসিপিতে থাকছে পেঁয়াজকালি চিকেন। রেসিপিটা আমি একটু ফেসবুক ফ্রেন্ডের আইডি থেকে পেয়েছি, শম্পা নস্কর। ওনার প্রত্যেকটা ভিডিও আমি ফলো করি, তোমরা আইডিটা ফলো করে নিতে পারো। রেসিপিটা বানানোর জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজকালি, টমেটো আর লাগছে কড়াইশুঁটি আর একটু আলু আর চিকেন। প্রথমে কড়া গরম করে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হলে দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। একটু নুন দিয়ে আলুটা নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজকালি। পেঁয়াজকালি দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। প্রথমেই বলি, এই রেসিপিতে কিন্তু আলুর ব্যবহার ছিল না, কিন্তু চিকেন রান্না আমি আলু ছাড়া ভাবতেই পারি না, সেই কারণে এখানে আমি আলুটা নিজে থেকে ব্যবহার করেছি। তোমরা আলু দিতেও পারো, নাও দিতে পারো। এরপর আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে বা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর সমস্ত মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। ঝালটা তোমরা যে যেরকম প্রেফার করো সেই হিসাবে ঝালটা দিও। একটু কষে নেওয়ার পর মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতন রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একটু তেল ছেড়ে ছেড়ে আসলে এখানে আমি দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা একটু শেষে দিতে হয়, কারণ কড়াইশুঁটিটা আগে দিলে একদম গলে যায়, সেই কারণে কড়াইশুঁটিটা এই সময় দিয়ে দিতে হবে। কড়াইশুঁটি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি এক বাটি মতন জল। এই রান্নায় কিন্তু খুব বেশি জল দিতে লাগে না, রান্নাটা যেহেতু শুকনো শুকনো হয় বা মাখো মাখো হয়, সেই কারণে আমি এখানে জলের পরিমাণটা একটু কম দিয়েছি। এক বাটি মতন জল দিয়ে আমি ঢাকা দিয়ে আরও পনেরো মিনিট মতন রান্না করে নেব, মাংসটা একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে, সমস্ত মশলা খুব ভালো করে মিক্স হয়ে গেছে, মশলার কোনো কাঁচা গন্ধও নেই। এই মুহূর্তে এখানে আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো ফ্লেভারের জন্য একটু গরম মশলা, যেটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম। ব্যাস, গরম গরম রান্না হয়ে গেল পেঁয়াজকালি চিকেন। এটা রুটি পরোটা, তোমরা যারা ভাত খেতে ভালোবাসো ভাত দিয়েও খেতে পারো। আমি একদম সার্ভ করেছিলাম ময়দা রুটি দিয়ে, আর হাজব্যান্ডকে বলেছিলাম টেস্ট করে বলতে, যেহেতু আমি প্রথমবার এই রান্নাটা করেছি। খেয়ে তো বললো দারুণ হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমিও খেয়ে দেখেছিলাম, দারুণ লেগেছে। আর সম্পাদিকে একবার ধন্যবাদ জানাচ্ছি এই রেসিপিটা শেয়ার করার জন্য। উনি শেয়ার না করলে এই রান্নার আইডিয়াটা পেতাম না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।